প্রবাসীরা কি এবার বাংলাদেশের নির্বাচনে ভোট দিতে পারবেন? বাস্তবে কি বদলে যাচ্ছে ইতিহাস? ভোট দেওয়ার ঝামেলা, দীর্ঘ প্রক্রিয়া, এসবের দিন কি শেষ? আজকের ভিডিওতে থাকছে সেই ব্রেকিং আপডেট যা বদলে দিতে পারে লাখো প্রবাসীর ভোটাধিকার। বাংলাদেশের নির্বাচন কমিশন প্রবাসীদের ভোট দেওয়ার জন্য এক নতুন ব্যবস্থা চালুর সুপারিশ করেছে, আর সেটা হলো প্রক্সি ভোটিং সিস্টেম। কিভাবে কাজ করবে এটা? সত্যি কি এটা বাস্তবায়ন সম্ভব? আজ পুরোটা জানবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত। এগারোই মার্চ নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, বর্তমান পোস্টাল ব্যালট সিস্টেম একদম অকার্যকর। তিনি স্পষ্ট বলেছেন, এই পদ্ধতিতে এখনও পর্যন্ত একটি ভোটও কাস্ট হয়নি। শুধু তাই নয়, পোস্টাল ব্যালট পদ্ধতিতে ভোট পাঠানো জটিল, সময় সাপেক্ষ, আর অনেক ক্ষেত্রেই নির্ধারিত সময়ের মধ্যে পৌঁছায় না, ফলে ভোট বাতিল হয়ে যায়। বলেন তো, এমন একটা সিস্টেম রেখে লাভ কি যেখানে কেউ ভোটই দিতে পারে না? এই সমস্যার সমাধান আনতেই প্রক্সি ভোটিংয়ের প্রস্তাব। এখন প্রশ্ন, প্রক্সি ভোটিং আসলে কি?
প্রক্সি ভোট অর্থাৎ একজন প্রবাসী বাংলাদেশির পক্ষে বাংলাদেশে অবস্থানরত একজন ভোটার তার ভোটার এলাকার তার হয়ে ভোটটা দিয়ে দেওয়া।
সহজ ভাষায় বললে, একজন প্রবাসী তার পরিবর্তে বাংলাদেশে থাকা বিশ্বাসযোগ্য কাউকে বেছে নেবেন, যিনি তার পক্ষে ভোট দিতে পারবেন। এটা বিশ্বের অনেক দেশেই প্রচলিত এবং এটি রিয়েল টাইমে ভোট দেওয়ার একমাত্র কার্যকর উপায়। কিন্তু এটা কি সহজে চালু করা সম্ভব? এ নিয়ে কি বলছে নির্বাচন কমিশন? ইসি সানাউল্লাহ বলেছেন, প্রক্সি ভোটের বিষয়ে ওয়ার্কশপ করা হবে, স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা হবে। পনেরোই এপ্রিলের মধ্যে জানা যাবে এটি বাস্তবায়নে কত সময় লাগবে। এমনকি যদি সবাই একমত হয় তাহলে বর্তমান আইনের পরিবর্তনও আনা হতে পারে। এটা কি হবে এক নতুন যুগের সূচনা? আপনি যদি প্রবাসী হন তাহলে এই পরিবর্তন আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ? আপনার মতামত আমাদের জানান কমেন্টে। আপডেট পেতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন সব প্রবাসী ভাই বোনদের সঙ্গে।